আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো কে হচ্ছেন উপপ্রধান উপদেষ্টা, হিসাব কষলেন পিনাকি। কে হবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তরসূরি, চমকপ্রদ পরামর্শ দিয়েছেন লেখক, ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অধ্যাপক ডক্টর ইউনূসের যোগ্য উত্তরসূরি মনে করেন তিনি। এ বিষয়ে কে হচ্ছেন প্রধান উপদেষ্টার উপপ্রধান উপদেষ্টা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ। নাটোরের লালপুরে উপজেলায় ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ একত্রিশে মার্চ লালপুর উপজেলার রামকৃষ্ণপুর ঈদগাহে এই ঘটনা ঘটে। এদিকে ঈদের দিনে যুবককে গুলি করে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় তুচ্ছ বিষয় নিয়ে তর্কাতর্কির জেরে পাভল উনচল্লিশ নামে এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। জানা গেছে, মাদকের টাকা ভাগাভাগি করায় মনোমালিন্য হলে যুবককে গুলি করে হত্যা করা হয়। এবারে জানাবো ঈদের মোনাজাতে খালেদা জিয়ার নাম না বলায় ইমামকে চাকরিচ্যুতির হুমকি। ঈদের মোনাজাতে খালেদা জিয়ার নাম না বলায় ইমামকে চাকরিচ্যুতি করার হুমকি দিয়েছে এক যুবদল নেতা। ঘটনাটি ঘটেছে সোমবার একত্রিশে মার্চ নারায়ণগঞ্জের ফতুল্লার কাশীপুর এলাকায়। এদিকে মিয়ানমারে ভূমিকম্প, নিহত দুই হাজার ছাড়ালো। মিয়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়েছে। দেশটিতে শাসক সামরিক জান্তা জানিয়েছে, ভূমিকম্পে এখন পর্যন্ত দুই হাজার ছাপ্পান্ন জন নিহত হয়েছে, খবর বিবিসির। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পের বোমা হামলার হুমকি, খামেনির হুঁশিয়ারি। ইরানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণ করলে তার কঠোর প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার এক ভিডিও বক্তৃতায় মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকির কথা উল্লেখ করে তিনি বলেছেন, যদি একটি এটি বাস্তবায়িত হয় তাহলে তারা অবশ্যই শক্তিশালী পাল্টা আক্রমণের মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কে হচ্ছেন উপপ্রধান উপদেষ্টা হিসাব কষলেন পিনাকি। কে হবেন প্রফেসর ডক্টর ইউনূসের উত্তরসূরি, চমকপ্রদ পরামর্শ দিয়েছেন লেখক, ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকি ভট্টাচার্য। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্য উত্তরসূরি মনে করেন তিনি। তারেক রহমানের যোগ্যতা বোঝাতে পিনাকি ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলের ভিডিওতে দুটি কারণ উল্লেখ করেছেন। তিনি বলেছেন, তারেক রহমান বাংলাদেশে দুইজন জনপ্রিয় আলোচিত রাজনৈতিক নেতার সন্তান, এই পরিবারের প্রতি জনগণের আস্থা আছে। আর দ্বিতীয় কারণ হিসেবে পিনাকি বলেছেন, তারেক রহমান তরুণ প্রজন্মের নেতা। এ সময় তিনি বলেন, বাংলাদেশের সিনিয়র ও তরুণ দুই জেনারেশনের মধ্যে তারেক রহমানের এই গ্রুপ, তিনি দুই জেনারেশনকেই কানেক্ট করতে পারেন। তারেক রহমানের একজন উচ্চমানের সংগঠক, কঠিন সময় তিনি দলকে ধরে রেখেছিলেন। সে সময় পজিটিভ বৈশিষ্ট্য থাকার পরও পরবর্তী সরকার গঠন করে তার নেতা হলে তা পরবর্তী প্রধানমন্ত্রী হলে তারেক রহমান সফল হবেন কিনা তাতে সংশয় প্রকাশ করেন পিনাকি। পিনাকি বলেন, তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হলে কি হতে পারে, এরই মধ্যে তার দল বেপরোয়া হয়ে উঠেছে। পাঁচই অগস্টের পর বিএনপি অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে বলে অভিযোগ করেন পিনাকি। তারা ভারতকে সামলাতে পারবে কিনা সে প্রশ্ন তুলেছে মানুষ। জুলাই অগস্টে বিপ্লব নিয়ে ছাত্রদের সঙ্গে জনসাধারণের সঙ্গে বিএনপির দূরত্ব রয়েছে। বিএনপিতে তরুণ প্রজন্ম নেই, তারা তরুণদের টানতে পারেনি। এছাড়াও জাতীয় নেতা হিসেবে তারেক রহমান কেমন পারফর্ম করবে তা এখনও অনুমেয় নয়। পিনাকি দাবি করেছেন, দেশের জনগণের একটি বিশাল অংশ মনে করে প্রফেসর ইউনূসের সরকার আরও দীর্ঘ সময় থাকা দরকার, কারণ জনজীবনে অর্থনীতিতে দৃশ্যমান উন্নতি হয়েছে। এই সংকট থেকে উত্তরণের উপায় হিসেবে তিনি পরামর্শ দিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটি ট্রানজিশনাল সরকার করা যেতে পারে, যা থেকে রাজনৈতিক সরকারে উত্তরণ করা যাবে। পিনাকির মতে, এই ট্রানজিশনাল সরকারে থাকবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়কাল যতদিন ছিল ততদিন। এই সরকারে থাকবে বিএনপি, জামাত, চরমোনাই, নূরের দল, এনসিপি, বামসহ সবাই, অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল। দলগুলোর শক্তি অনুযায়ী মন্ত্রিসভা পূর্ণ করা হবে। আর এই সরকার এর প্রধান উপদেষ্টার উপ প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, অর্থাৎ তারেক রহমানের অভিজ্ঞতাও তখন প্রফেসর ডক্টর ইউনূসের সান্নিধ্যে বাড়বে। ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ। নাটোরের লালপুর উপজেলা ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার একত্রিশে মার্চ সকাল নয়টার দিকে লালপুর উপজেলা রামকৃষ্ণপুর ঈদগায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এ সময় বিএনপি ও স্থানীয়দের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটে। এ সময় এক পর্যায়ে সংঘর্ষে ছাব্বিশ চব্বিশ নামে একজন আহত হন। তাকে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় প্রতিবাদে লালপুর ইউনিয়ন বিএনপির এক বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বক্তব্য দেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আশরাফুল ইসলাম লুলু, সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, বিএনপির নেতা এটিএম জাহিদুল আলম ডলার প্রমুখ। সমাবেশে বিএনপির নেতারা অভিযোগ করে বলেছেন, ফ্যাসিবাদী শক্তি পরিকল্পিতভাবে ঈদের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। প্রশাসনের নীরব ভূমিকা পালন করছে, যা জনমনে প্রশ্ন সৃষ্টি করেছে। বিএনপির নেতারা চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা না হলে কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছেন। ঈদের দিনে যুবককে গুলি করে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় তুচ্ছ বিষয় নিয়ে তর্কাতর্কির জেরে পাবেল উনচল্লিশ নামে এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। সোমবার একত্রিশে মার্চ ফতুল্লার পঞ্চবটি মুক্তারপুর রোডের কাশিমপুর এলাকায় লায়ন চক্ষু হাসপাতালের পাশে এই ঘটনা ঘটে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুর তিনটায় তার মৃত্যু হয়েছে। নিহত পাবেল নারায়ণগঞ্জের ফতুল্লার কাশিমপুর মধ্যপাড়া হাসমতুল্লাহর ছেলে। স্থানীয়রা জানায়, তিরিশে মার্চ সন্ধ্যায় ইফতারের পর নিহত পাবেল চুল কাটার কথা বলে বাসা থেকে বের হন। পরে রাত দশটার দিকে পাবেলের বড় ভাই রুবেল এর মোবাইলে একটি অজানা নাম্বার থেকে কল আসে, তবে কলটি কেটে দেওয়া হয়। পরদিন ভোর ছয়টার দিকে ভিকটিমের খালাতো ভাই মোহাম্মদ রিফাত ফজরের নামাজ পড়ার সময় মসজিদে যাওয়ার সময় পাবেলকে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখে। খবর পেয়ে তার বড় ভাই মোহাম্মদ মাসুম সহ এলাকাবাসী তাকে উদ্ধার করে নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে দুপুরের দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহতের বড় ভাই মাসুম জানান, তার ভাই পাবেলের সঙ্গে পাশের বাড়ির বাবু ওরফে কবুতর বাবুর একটি কবুতর নিয়ে কথা কাটাকাটি হয়। এরই জেরে কবুতর বাবু পিস্তল দিয়ে পাবেলের বুকে গুলি চালিয়ে পালিয়ে যায়। ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে অভিযুক্ত রায়হান বাবু এলাকায় মাদক সেবন সহ মাদক ব্যবসার সঙ্গে জড়িত। নিহত পাবেলের সঙ্গে তার পূর্ব পরিচয় ছিল এবং ধারণা করা হচ্ছে মাদক কেনাবেচার টাকা লেনদেন নিয়ে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড হতে পারে। পুলিশ জানিয়েছে, ঘটনায় জড়িতদের আটকের চেষ্টা চলছে এবং দ্রুত মামলার কার্যক্রম শুরু হবে। নিহতের পরিবার জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। ঈদের মোনাজাতে খালেদা জিয়ার নাম না বলায় ইমামকে চাকরিচ্যুতির হুমকি। ঈদের নামাজে খালেদা জিয়ার নাম না বলায় ইমামকে চাকরিচ্যুত করার হুমকি দিয়েছে যুবদল নেতা। ঘটনাটি ঘটেছে একত্রিশে মার্চ নারায়ণগঞ্জের ফতুল্লার কাশীপুর এলাকায়। জানা গেছে, কাশীপুর খিলমার্কেট এলাকার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে দ্বিতীয় জামাতে ইমামতি করেন চর কাশীপুরের আঞ্জুবাহার জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ ইমদাদুল হক। তার অভিযোগ, নামাজ আদায় শেষে দোয়ায় খালেদা জিয়ার নাম উল্লেখ না করায় তাকে হেনস্থা করেছে ফতুল্লা থানা যুবদলের সাবেক সম্পাদক সৈকত হাসান ইকবাল। বিষয়টি নিয়ে মুফতি ইমদাদুল হক তার ফেসবুকে একটি পোস্ট করেছেন। স্ট্যাটাসে মুফতি ইমদাদুল হক ঈদের দিনে ঈদগাহ থেকে মনে কষ্ট নিয়ে বাড়ি ফিরলাম শিরোনামে ঘটনাটি বিস্তারিত উল্লেখ করেছেন। সেখানে স্থানীয়রা অনেক অনেকে যুবদল নেতার নেতিবাচক আচরণের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। লেখাটি শতাধিক ব্যক্তি শেয়ারও করেছেন। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ঈদের দিন সকাল পৌনে আটটার দিকে কাশীপুর কেন্দ্রীয় ঈদগাহর দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে দোয়ায় ইমাম দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করেছেন। শারীরিকভাবে অসুস্থ সকলের সুস্থতা কামনা করেছেন। তবে বিশেষ কারো নাম দোয়ায় উল্লেখ করা হয়নি। দোয়া শেষে ইমাম ইমদাদুল হককে ঘিরে ধরেন যুবদল নেতা সৈকত হাসান ইকবাল এবং তার অনুসারীরা। অনুরোধের পরেও দোয়ায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নাম উল্লেখ করে দোয়া প্রার্থনা না করায় চটে যান ইকবাল। ইমামের সঙ্গে তিনি উচ্চবাচ্য করতে থাকেন। পরে মুসল্লিদের প্রতিবাদের মুখে যুবদল নেতা ও তার অনুসারীরা সেখান থেকে সরে পড়ে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শী একাধিক মুসল্লি।